এই ধরনের আর্ট ভিডিও শিখতে হলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে আর চ্যানেলকে প্রচুর পরিমাণে সাপোর্ট করতে হবে। ঠিক আছে বন্ধুরা, চলো দেরি না করে শুরু করা যাক।
নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলো দেরি না করে শুরু করা যাক। আজকে একটি সুন্দর প্রজেক্ট করবো। প্রজেক্টটি হচ্ছে একটি গ্রামের প্রজেক্ট, ঠিক আছে? জাস্ট এভাবে করে দাগ দিয়ে দিলাম। এবার দুদিকে দুটো বাড়ি করব, ঠিক আছে? জাস্ট এভাবে দিয়ে, ঠিক আছে? সেম দুদিকে একই মতো করব। ওকে, একটা গাছ করে দেবো সুন্দর করে। হ্যাঁ হুম সূর্য, ঠিক আছে, আকাশে মেঘ, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো তোমাদের জন্য নিয়ে আসবো আরও সুন্দর সুন্দর আর্ট ভিডিও। তোমরা শুধু চ্যানেলের সঙ্গে থাকো আর চ্যানেলকে প্রচুর পরিমাণে সাপোর্ট করো, ঠিক আছে? তো অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদেরকে কেমন লাগলো। অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো আরও সুন্দর সুন্দর আর্ট ভিডিও, খুব খতরনাক ভিডিও, ঠিক আছে? দেরি না করে শুধু এই চ্যানেলের সঙ্গে জয়েন হয়ে যাও আর চ্যানেলটাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করো। Thank you বন্ধুরা।